বলে ইজতেমা তিন দিন হবে, সারা বিশ্বের মানুষ উদ্দেশ্য একটাই যে প্রত্যেকটা মানুষ কীভাবে হিদায়ত পায়, প্রত্যেকটা মানুষ মালিককে চিনতে পারে। আর হাজার মুসলমান নামাজ পড়ে না বলে দিন বোঝে না, বলে প্রত্যেকটা মানুষ কীভাবে মালিকের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, সে যে কাম হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, প্রত্যেকটা মানুষের দিন দরকার। বলে আলহামদুলিল্লাহ আপনি যে কাজ করেন, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দোয়া করেন, চার মাসের জন্য নিয়ত করেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের মহান সৌভাগ্য যে ইজতেমা করার তৌফিক পেয়েছি আল্লাহর তরফ থেকে। এটা এটা আমাদের মহান সৌভাগ্য এবং সবাই খুশি যে তারা একটা মানে কি নিরাশ হয়ে গেছিল যে হয়তো আমরা এবার ইজতেমা করতে পারবো না। যখন এই খুশির খবরটা আসলো, প্রত্যেক জনগণের মধ্যে একটা খুশির লহর বয়ে গেল। একটা খুবই সবাই খুব খুশি হয়েছে এবং সবাই তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ তুমি আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছো। এবং সবাই খুশিতে, বা বিবি বাচ্চা ছেলে মেয়েরা সবাই যেমন ঈদের খুশি হয় সেই ধরনের একটা খুশির লহর বয়ে গেল। সবাই আমাদের তো সবাই প্রায় লোকেরা আমাদের তাহাজ্জুদ পড়ে এবং তাহাজ্জুদের মধ্যে পড়ে, তাহাজ্জুদের মধ্যে তারা কান্নাকাটি করতেছে যে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। অশেষ আমাদের শুকর আল্লাহ তাআলার প্রতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মুন্সিগঞ্জ জেলা থেকে আসছি। আমাদের খিতা জামাত আসছে, আমরা তিরিশ জন প্রায় আসছি প্রতিনিধি হিসাবে, পুরো আমারটা আগে গুছগাছ করার জন্য। আলহামদুলিল্লাহ এখানে আজকে রাত্রে থেকে সবাই আসা শুরু করবে। আলহামদুলিল্লাহ আমারটা খুব সুন্দর এবং খুব গুছালো পাওয়া গেছে মাশাআল্লাহ। এবং আশা করি ইনশাআল্লাহ এবার ইজতেমাটা সফল হবে এবং খুব মেহমান আসতেছে এবং বিদেশ থেকেও শুনলাম পনেরো দশ পনেরো হাজার মেহমান আসতেছে। এই জন্য আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ পুরা ইজতেমা ইনশাল্লাহ ভরপুর হবে এবং ইনশাল্লাহ আশা করি অনেক সফল হবে ইজতেমা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে সমস্ত মানুষকে বানাইছেন বলে ইবাদত করার জন্য। যে ইনসানের বানাইছে সে বুবা হোক, বধির হোক, জবানওয়ালা হোক, বলে সমস্ত মানুষের দিন দরকার। আর দিন হলো কি আল্লাহর হুকুম নবী থেকে, বলে দিন মানলে কি শান্তি, অন্য কোনো তরিকার মধ্যে সুখ শান্তি নাই। আর দাওয়াত তবলিগ যে মেহনত চলছে যে বুবারাও দিনের উপর মানছে, তারা অজুর ফরজ গোসল ফরজ শিখতেছে, বলে বাপ মাও দিন বোঝে না, বলে ইশারাই এদের শেখানো হয় যে আল্লাহ এক, আর নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুলসিরাত আছে, জান্নাত জাহান্নাম আছে। তবলিগ মাধ্যমে শিখছে, চার মাস রাখছে, দাঁড়িয়ে রাখছে, টুপি রাখছে, বলে যে সহজ হচ্ছে নামাজ পড়া। এই জন্য আপনার নিয়ত করেন, প্রত্যেকটা মানুষের দরকার। আমাদের দুনিয়াতে অল্প সময় তোমার আসল জিন্দিগি আখিরাত, ওখানে ইমান আমল দরকার। আর ইমান আমল কোথাও দোকানে কোথাও পাওয়া যায় না, বলে ইমানের কথা বলা আর শোনা দ্বারা ইমান বাড়ে। এই জন্য আমরা বদির বাড়িতে রাই না, ওদের শিখাই যে আল্লাহ তাআলা এক, হ্যাঁ তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কাজ কাম যাই করো, বলে তোমাদের জন্য জান্নাত জাহান্নাম আছে। জান্নাতে আখিরাতে এদের কবরে জান্নাতে জবানকে খুলে দেবে। এখানে তিনটা প্রশ্ন, আমাদের তিনটা প্রশ্ন। এই জন্য নিয়ত করেন প্রত্যেকটা মানুষ, না তুমি ইশারা দাও।
কোন দেশ থেকে আসছেন?
আমরা ফরিদপুরের কামারখালী বাড়ি, বাংলাদেশি, বলো Bangladesh.